এখানে আমরা দেখেন এই যে শিমুল গাছের মূল উঠাইতেছি, এই যে শিমুল গাছ, এই যে এটা একটু পরে এটা খাবো, এই যে উঠাইতেছে। এই যে জঙ্গল থেকে আমি এটা উঠাইলাম, এটা হলো গাছ, এটাকে শিমুল গাছের মূল বলা হয়। শিমুল গাছের মূল খাইলে অনেক ভালো লাগে, এটার উপকার আছে আর কি। আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? আমার সাথে যোগাযোগ করবেন, শিমুল গাছের মূল খেয়ে দেওয়া আপনার বউ যাবে না, গ্যারান্টি আছে। এটা সব জায়গায় পাওয়া যায় না, একটু জঙ্গলে, জঙ্গলের ভেতর পাওয়া যায়। এটার অনেক গুণে গুণ আছে, যাদের মেহুয়া থাকে, আমাশা থাকে, অনেক উপকার আর কি। আল্লাহর দেওয়া সৃষ্টির গাছ, খাইতে অনেক স্বাদ লাগে। মিষ্টি আলু হয়তো অনেকেই চেনেন, মিষ্টি আলু যেরকম স্বাদ, তারপর কেশুর যাকে বলে গোল গোল কেশুর, ঠিক ওই রকম কেশুরের মতো লাগে আর কি। অনেক স্বাদ লাগে খাইতে, মিষ্টি লাগে। এটা সবসময় পাওয়া যায় না, বৃষ্টির দিনে, ঝড় বৃষ্টি তুফানের সময় যখন সব জায়গায় বৃষ্টি হয় তখন আর কি গাছটা ছোট ছোট বড় হয়। এটা কচি গাছ থেকে তৈরি। ওই দেখেন একজন খুঁজতেছে ওখানে, দেখেন ওই যে একজন খুঁজতেছে, ও তার হাতে দেখছেন ওই যে উনি খুঁজতেছে, পাশুন হাতে নিয়ে আর কি জঙ্গলের মধ্যে খুঁজতেছে। মানে ও উঠাই আমাকে দিল, আমি খাইতেছি আর কি। তারপরে এই পাশে জঙ্গলে আমি খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। যাদের স্বপ্ন দোষ হয়, ওই যে একটা পাইছে, ওই যে এখানে একটা পাইছে, ওই যে এখানে খুঁজতেছে, ওই যে একটা পাইছে, ওই যে উঠাইতেছে।
ওই যে পাইছি ম্যাডাম।
যাদের স্বপ্ন দোষ হয়, আপনার বাড়ির আশেপাশে জঙ্গল আছে, খুঁজবেন শিমুল গাছের মূল। গাছটা এরকম হয় আর কি। এই যে গাছের পাতা দেখলেই বুঝবেন যে শিমুল গাছের মূল এরকম হয়, খুঁজতে পাবেন। স্বপ্নদোষ হয়, যারা বিয়ে করে নাই, ঘন ঘন স্বপ্নদোষ হয়, এটা খাইলে অবশ্যই অবশ্যই আপনি রেগুলার এক সপ্তাহ বা দুই সপ্তাহ খাবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে।
আর তখন হল হল টান্ডা না হয়, হল টান্ডা হলে তার সুন্দর মনে হয়। যার বউ আছে তার যার বউ আছে তার আরো বেশ করে খান।
আচ্ছা ঠিক আছে।